যে জিনিসটা সম্ভব এবং যে জিনিসটা নিশ্চিত, যে জিনিসটা হবেই, যে জিনিসটা একদিন একদিন না একদিন আমার সঙ্গে সাক্ষাৎ করবে, সেই জিনিসটার জন্য কেন আমি প্রস্তুতি নিচ্ছি না? যেখানে you will stay there alone, no one will help you, no one will support you, সেটার জন্য আপনি কি প্রস্তুতি নিয়েছেন? সেটা কি আদৌ আপনার বোধগম্য হয় না? একটা মানুষের পৃথিবীতে আসার জার্নিটা কতটা নাটকীয়, তাই না? একটা মানুষ গর্ভে আসার বহু আগে থেকে তাকে নিয়ে নানান কল্পনা জল্পনা প্ল্যানিং করা হয়। গর্ভে আসার পর কল্পনার জগতে একটা নতুন মাত্রা যোগ হয়। সে যেন গর্ভে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, সুস্বাস্থ্যকর খাবার খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া। এরপর গর্ভে যখন আস্তে আস্তে সে বেড়ে উঠতে থাকে, বাইরের দুনিয়ায় সে যেন খুব সুন্দরভাবে আরামপূর্ণভাবে থাকতে পারে, সুন্দর শোবার জায়গার ব্যবস্থা করা, তার জন্য কাপড় চোপড়ের ব্যবস্থা করা, খাবারের ব্যবস্থা করা, সে যেন নাতিশীতোষ্ণ একটা পরিবেশে থাকতে পারে।